নিমতিতা গৌরসুন্দর দ্বারকানাথ বিদ্যায়তনে মেতে উঠেছে ছাত্রছাত্রীরা সরস্বতী বন্দনায়। শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের গৌরসুন্দর দ্বারকানাথ বিদ্যায়তনের বাগদেবীর আরাধনায় সকাল থেকে মেতে উঠেছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের শিক্ষক সোমনাথ কর জানালেন, এবছর স্কুলের নতুন সংস্কৃতি মঞ্চ তৈরি হয়েছে, আর এই নতুন মঞ্চেই অনুষ্ঠিত হচ্ছে বাগদেবীর আরাধনা, যা ঘিরে সকাল থেকেই মেতে উঠেছে স্কুলের ছাত্রছাত্রীরা। সেই সঙ্গে তিনি আহ্বান করলেন এলাকাবাসীদের, তারা স্কুলে আসুন সকলে এবং প্রতিমা দর্শন করুন।
আজকে আমরা নিমতিতা জিডি ইনস্টিটিউশনের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা এখানে সমবেত হয়েছি। মূল লক্ষ্য হচ্ছে আজকে সরস্বতী পূজা। আজকে 3 ফেব্রুয়ারি 2025। প্রতি বছরের মতো এ বছরেও আমরা নিমতিতা জিডি ইনস্টিটিউশনের পক্ষ থেকে এই বাগদেবীর আরাধনায় মেতে উঠেছি। আপনাদের সাংবাদিক বন্ধুদের আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এলাকার মানুষকে আমাদের পক্ষ থেকে আহ্বান জানাই, আসুন। এবছরের একটা অভিনবত্ব হচ্ছে যে নিমতিতা জিডি ইনস্টিটিউশনে নতুন সাংস্কৃতিক মঞ্চ তৈরি হয়েছে। এই নতুন সাংস্কৃতিক মঞ্চে এবছরের বাগদেবীর আরাধনা হচ্ছে। আমরা এলাকাবাসী সহ গোটা জঙ্গিপুরবাসীকে আহ্বান জানাই, এবছর নিমতিতা জিডি ইনস্টিটিউশনে আসুন এবং বাগদেবীর আরাধনায় সকলে মেতে উঠুন। আমরা আপনাদের অপেক্ষায় আছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের আয়োজক কমিটি, প্রত্যেকের উপস্থিতিতে আজকের এই সকালবেলা সরস্বতী আরাধনায় আমরা প্রত্যেকে মেতে উঠেছি। আমি সোমনাথ কর, সহশিক্ষক, নিমতিতা জিডি ইনস্টিটিউশন। আমার সঙ্গে আছেন সহশিক্ষক প্রণত সরকার, উপস্থিত আছেন সুজয় অধিকারী, উপস্থিত আছেন পার্থসারথী দাস, উপস্থিত আছেন দুধকুমার হালদার সহ আমার বিদ্যালয়ের যারা শিক্ষাকর্মী, যারা গ্রুপ ডি স্টাফ, তারা প্রত্যেকে উপস্থিত আছেন। আপনাদেরকে আবার সাংবাদিক বন্ধুদের আমাদের সঙ্গে আজকে আসার জন্য, আমাদের প্রতি সহযোগিতার হাত বাড়ানোর জন্য প্রত্যেককে নিমতিতা জিডি ইনস্টিটিউশনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই।